হ্যালো বন্ধুগণ, কিরাম আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো। আজকে আমি তোমাকে শাল কাঁহাড়া দিয়ে ফান রান্ধে দেখাবো। বন্ধুগণ, কনক চন্ডাল দাদা আমারে অনুরোধ করিল শাল কাঁহাড়া দিয়ে ফান রান্ধে দেখাতি, তাই আজকে আমি তার অনুরোধটা রাইছি। বন্ধুগণ, তোমাকে যদি কোনো অনুরোধ থাকে তা আমারে কমেন্ট করে জানাই এনে, আমি তোমাকে রান্ধিয়ে রান্ধিয়ে দেখাবানি। তা বন্ধুগণ চলো আর অত বগর বগর না আইরে এবার রান্দা শুরু করে দিই গিয়ে। শাল কাঁহাড়া দিয়ে ফান রান্ধার জন্য প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটার একটু গুটিয়ে দিচ্ছি। তেলটা তত্ত্ব হয়ে গেলি এ নিয়ে আমি কয়টা শাল কাঁহাড়া নিছি, আর কাঁহাড়া কয়টারে আমি কুটিয়ে বাইছে বাল হইরে ধুয়ে নিছি। এবার এই কাঁহাড়া কয়টা আমি বাজিয়ে নেব। এবার একটা দিয়ে দেবো একটু নুন, আর দিয়ে দেবো একটু হলদি। এবার ভালো হয়ে গুটিয়ে গুটিয়ে কাঁহাড়া কয়টা একটু বাজিয়ে নেব। বন্ধুগণ, এই শাল কাঁহাড়া আমাকে 96 গ্রামে আহানে বেশ পাওয়া যাচ্ছে, তাই ফান দিয়ে শাল কাঁহাড়া রাঁধতে আমার আর কোনো অসুবিধা হয়নি। শাল কাঁহাড়া আমি ঠিক পাইয়ে গেছি। আবার একটু গুটিয়ে দিচ্ছি। কাঁহাড়া কয়টা মোটামুটি ভাজা হয়ে গেলেই এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেব। এবার একটা একটু গুটিয়ে দেব। এরপরে ডাকনি দিয়ে ডাইয়ে দিয়ে কাঁহাড়া কয়টা একটু সিদ্ধ এনে নেব। একটুনি পরে ডাকনি তুলে এবারে এর মধ্যে দিয়ে দেবো কাঁচা জাল বাটা। তারপরে আবার একটু গুটিয়ে দেব। বন্ধুগণ, এই শাল কাঁহাড়া দিয়ে ফান আমি যে কায়দায় রাঁধতেছি, তোমরা খিটা খিটা এইরাম কায়দায় রান্ধো, আমার একটু কমেন্ট করে কইয়ে নে। আবার একটুনি গুটিয়ে দিচ্ছি। বন্ধুগণ, এইবারে এর মধ্যে দিয়ে দেবো ফান। ফান কয়টারে আমি কুটিয়ে বাইসে ভালো করে ধুয়ে নিছি। বন্ধুগণ, এই ফান বাঁচতি যে কি জ্বালা, তা যে ফান বাঁচেছে সে ভালো জানে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন, আর দিয়ে দিচ্ছি একটু হলদি। এবার ভালো করে একটু গুটিয়ে দিচ্ছি। এবার একটা অল্প একটুনি ডাইয়ে দিয়ে জাল দেব। একটুনি পরে ডাকনি তুলে একটু গুটিয়ে দেব। এবার একটা সম্বরা দেওয়ার জন্য কলায় নেব। সম্বরা দেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটার একটু গুটিয়ে দিচ্ছি। তেলটা তত্ত্ব হয়ে গেলেই আমি রসুন দিয়ে সম্বরা দেব। বন্ধুগণ, তোমরা কি আর কোনো কিছু দিয়ে সম্বরা দিয়ে থাও একটু কমেন্ট করে জানাই এনে। রসুন কয়টারে একটু গুটিয়ে গুটিয়ে ভাজিয়ে নিচ্ছি। রসুন কয়টা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি পান কয়টারে ঢেলে দিচ্ছি। এবার ভালো করে একটু গুটিয়ে দিচ্ছি।
তারপরে অল্প একটু জাল দিয়ে নেব। বন্ধুগণ, ফান কিন্তু বেশিক্ষণ জ্বালানি যাবে না, তাহলে কিন্তু এবারে গলিয়ে পেয়ার হয়ে যাবে না। এবার নুনি হয়েছে কিনা একটু দিয়ে নেব। নুনি হয়েছে, নুন আর লাগবে না। এবারে একটুনি গুটে দেব। বন্ধুগণ, শাল কাঁহাড়া দিয়ে ফান রান্দা হয়ে গেছে। এবার আমি একটু জাকা ঝুঁকি দিয়ে ওলাই নিচ্ছি। হয়ে গেল আমার শাল কাঁহাড়া দিয়ে ফান রান্দা। যদি আমার এই ফান রান্দাটা তোমাকে ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবা না কিন্তু। আজকে তাহলে এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থেকে নে বইছো।